আহলে সুন্নাত ওয়াল জামাত নবীকে বাশারও মানে, নূরের তৈরি মানে। তো জিবরিল আমিন যখন আপনার বলা হচ্ছে ফারিস্তা নূরের, তাহলে ও তো বাশার হবে না, হবে কি? মানুষের রূপ হবে না? তো কোরআন উঠান, এখানে কোরআন থাকলে হতো। সূরা আপনার বলা হচ্ছে মারিয়াম উঠান। জিবরিল আমিন বলছে আমি এসেছি, আল্লাহ পাঠালছে। আল্লাহ বলছে ফাআরসালনা ইলাইহা রুহানা। সূরা আপনার বলা হচ্ছে এই মারিয়ামের দুই রুকুর পর থেকে উঠান, দুই রুকুর দুটো আয়াতের পর থেকে শুরু হয়েছে। তা আপনার উনি বলছেন যে আমি মানুষের রূপ ধারণ করলাম, আল্লাহর কোরআন বলছে মানুষের রূপ ধারণ করে আসলো। তাহলে বাশার মানে মানুষ, বাশার মানে কি? মানুষ। তাহলে বাশার যদি মানুষ হয় তো নবী আপনার বাশার মানুষ, তাহলে জিবরিলকে কি নূরের মানা যাবে না? হুঁ দেন, মানতে হবে না? হবে না? ফারিস্তা তো নূরের, তাহলে ও বাশার যে হলো মানুষের রূপ ধারণ করলো। তাহলে বোঝা গেল আল্লাহ পাক যদি তাকে বাশারিয়াতের ক্ষমতা দেয়, বাশারিয়াতের রূপ ধারণ করতে পারে, পারে না? পারে না। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাত তিনটি আকীদা মানে। নাবির সুরাত হলো তিনটি, একটা হলো বাশারি সুরাত, একটা হলো মালাকি সুরাত, একটা হলো হাকিকি সুরাত। বা দুনিয়াতে যখন ইসলাম প্রচার করেছে বাশারিয়াতের সুরাতে, যখন সিদরাতুল মুনতাহা পর্যন্ত আপনার বলে আছে জিবরিলের সঙ্গে গেলেন, তখন মালাকি সুরাকে, যখন সিদরাতুল মুনতাহা ছেড়ে আল্লাহর খাস কোয়ার্টারে গেলেন, তখন হাকিকি সুরাতে, তখন না জিবরিল বুঝে, না মিকাইল বুঝতে পারে, না ইসরাফিল বুঝতে পারে, না আপনার বলে হয়েছে কোনো আপনার ফারিস্তা বুঝতে পারে, আপনার কেউ যখন যেতে পারে না, তখন নবী আমার যখন গেলেন তখন আপনার বলে হচ্ছে হাকিকি সুরাতে গেলেন। কারণ আগার এক রুয়ে বাট্টার পারাম ফারুকের তাজাল্লি বা সুজুদে পারাম, মানে এক চুল পরিমাণে যদি আমি জিবরিল সিদরাত আপনার বর্ডার অতিক্রম করি, ইয়া রাসূলুল্লাহ আমার 600 খানা নূরের ডানা সব পুড়ে যাবে। নূরের ফারিস্তা যদি অতিক্রম করতে না পারে, মাটির তৈরি কি করে যেতে পারে? সম্ভবই না। যেতে পারে? তাহলে মাটির তৈরি যেতে পারে না। ওটা ছিল হাকিকি সুরাত। ওটা কি ছিল? হাকিকি সুরাত। বাপ আল্লাহর নবী, নবী যদি বলে তুই জান্নাতি, এটা আল্লাহ তাকে মালিক বানিয়েছে। জান্নাতের মালিককে আল্লাহ। কিন্তু নবী বলেছে আবু বাক্কার জান্নাতি, জান্নাতি, উমারে ফারুক জান্নাতি, জান্নাতি, ওসমান গনি জান্নাতি, জান্নাতি, আলী মুর্তজা জান্নাতি, জান্নাতি। নবী বলেছে ওসমান গনি দুবার জান্নাত বিক্রি করেছি, কারণ জান্নাত আল্লাহর, মাজাজি অর্থ আল্লাহ কাকে মালিক বানিয়ে দিয়েছে? নবীকে। এর জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ যে কথা বলে বিনা দলিলে বলে না, উল্টা পাল্টা বলে না। একটা কথা কোরআন হাদিসের বাইরে বলার চেষ্টা করব না বাপ। দুঃখ লাগে যখন নবীর ওপর আঘাত হয়, দুঃখ লাগে যখন পৃথিবীর জমিনে যে মুসলমান আপনার ভারতের মাটিতে কোনো আপনার বলে হচ্ছে নবী আসলো না, যে ভারতের মাটিতে খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ এসে ইসলাম প্রচার করে ইসলামের আলোর বাতাবরণ করলো, সেই অলির মাজারের বিরুদ্ধে বলে তার মাজারকে বোম মেরে গুড়িয়ে দাও।
এ তখন আঘাত লাগে যে তুমি কোথাকার মুসলমান, তুমি তো তারই হাত ধরে মুসলমান হলে আর তার বিরুদ্ধে তুমি কথা বলো, তোমার বাপ দাদার মুসলমান এটা। তখন বাপ খুব বড় দুঃখ লাগে। চলেন একটু আগে যাই। বলছিলাম ও মুসলমান, আপনার বলা হয়েছে পৃথিবীর জমিনে আল্লাহর নবীর আপনার ব্যাপারে বলা হলো, এ গরু বেদব্যাস, ওই নবী পৃথিবীতে আসবে, তাহলে নবীর নামটা কি হবে, নবীর বাপের নাম কি হবে, নবীর মায়ের নাম কি হবে, নবী কি কি করবে বলে দাও। উনি বললেন জগৎবাসীরা আমি তোমাদের বলি, এটা ভবিষ্য পুরাণ, আপনার শ্লোক নাম্বার 5 উঠিয়ে দেখবেন বাবা, যদি কারো কাছে ভবিষ্য পুরাণ থাকে। গরু আপনার বেদব্যাস ডাক দিয়ে বললেন, বাস জগৎবাসী রে, আমি তোমাদের বলি দি, ওই নবীর বাসস্থান, নবীর জন্মস্থান কোথায় হবে? উনি বললেন জগৎবাসীরা, সম্ভলে বিষ্ণু যশগৃহে প্রাদুর্ভাবম সুমিতাং মাতরি কন্যা অন্তর্নিদশত। সম্ভল নগরে বিষ্ণু যশ নামক ব্রাহ্মণের উদার থেকে সুমতি নামনির গর্ভে পৃথিবীতে শ্রেষ্ঠ নবীর আবির্ভাব হবে। উনি বললেন সম্ভল নগরে হবে। ঐতিহাসিক কুদরতুল্লাহ সম্ভল নগরে দুটি অর্থ করেছে। সম্ভল হলো সংস্কৃতি ভাষা, বাংলা ডিকশনারি উঠিয়ে দেখবেন সম্ভল শব্দের অর্থ হলো শান্তিনগর। আর কোন কোন অপশন দিয়েছে সম্ভল মানে হলো বদ্বীপ, যার চতুর্দিকে পানি হবে ওটাকে বদ্বীপ বা বলা হয়, তীর বলা ই হয় বলা হয় চর। একদিকে পানি হলে তীর বলে, আমি নদীর তীরে বসে আছি বলে কিনা, কিন্তু চরে বসে আছি বলবে না। চর হলো যার চতুর্দিকে পানি, বদ্বীপ যদি হয়। যেমন আপনার আন্দামান নিকোবর শুনেছেন, পৃথিবীতে ভূগোলের পাতা আলগা করবেন মুসলমান, সকালবেলায় দেখতে পাবেন পৃথিবীতে 194টি কমবেশ দেশ আছে, কেউ বলেছে 199টি। এই 194 বা 99 দেশের কোন দেশের চতুর্দিকে পানি নাই, তবে একটা দেশের চতুর্দিকে পানি আছে। ভূগোল আপনার আলগা করে মানচিত্র দেখবেন, ওই দেশটার নাম হলো আরব। একদিকে পারস্য উপসাগর, একদিকে লোহিত সাগর, একদিকে ভূমধ্য সাগর, একদিকে আরব সাগর, চারটি সাগরের পরিবেষ্ট দেশ। ওই দেশটার নাম হলো আরব। ওই আপনার বলে হচ্ছে বদ্বীপে বিশ্ব নবীর আবির্ভাব হবে। এগারো মন তাই বলে, হ্যাঁ বলে আর একটা অর্থ হবে শান্তিনগর। বলে ভারতে শান্তিনগর আছে, বলে ভারতে শান্তিনগর আছে, গ্যারেন্টি দেওয়া যাবে না। বাংলাদেশে শান্তিনগর আছে, বলে গ্যারেন্টি দেওয়া যাবে না। আফগানিস্তানে শান্তিনগর আছে, বলে গ্যারেন্টি দেওয়া যাবে না। পাকিস্তানে শান্তিনগর আছে, গ্যারেন্টি দেওয়া যাবে না। তুর্কিস্তান, জর্ডন, হল্যান্ড ফল্যান্ড যতই বলেন না কেন, কোন দেশে শান্তি আছে আপনার খোঁজে পাওয়া যাবে না। তবে আল্লাহর কোরআন বলেছে, এ জগৎবাসীরা, আমি আল্লাহ পাক একটা শহরকে শান্তিনগর বানিয়েছি। পবিত্র কোরআনের 30 পারা সূরাটির নাম হলো সূরা 3। আমার আল্লাহ পাক বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ ডাক দেয়া বলে, ওয়াহাদাল বালাদিল আমিন, আমি এই শহরটাকে শান্তিনগর বানিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই শহরটার নাম হলো মক্কা, মক্কাতুল মুকাররমা। ওই মক্কার মুকাররমার জায়গাটার নাম হলো মসজিদে হারাম। ওই মসজিদ এমন একটা মসজিদ বাবা, একটা পাখি মারা যাবে না। শরীয়তের বিধান হলো যদি পায়ের তলে পিঁপড়াও পড়ে যায়, হাজি যতই বড় হোক না কেন, পাখি আপনার পিঁপড়া পর্যন্ত মারা শরীয়তে হারাম। একটা পিঁপড়াও মারা যাবে না। যেখানে পিঁপড়ারও নিরাপত্তা, তার নামই তো হলো শান্তিনগর। আপনার বাড়িতে আমি থাকবো, আমার নিরাপত্তা নাই। এত জায়গা ঘুরছেন, মৌলবি মাওলানা হাফেজকারী যেখানে হোক না কেন, সুযোগ পেলে গল্প করার চেষ্টা করে, ক্রিটিসাইজ করার চেষ্টা করে, একটু মিস কল মারার চেষ্টা করে না ভাই? কিন্তু জীবনে দেখেছেন হাজার হাজার 25 লক্ষেরও বেশি এবার হজে মানুষ গেছিল, নারী পুরুষ এক জায়গায় ভিড়া ভিড়ি, বুকে বুক ঠেকে যায়। জীবনে দেখেছেন কোন নারী কাবা শরীফের চাতালে ধর্ষিত হয়েছে? কেউ মন খারাপ করেছে? হবে কেন? আল্লাহর ঘর কাবাকে দেখলে তার জীবনের গুনাহ যা থাকে সব মিটিয়ে দেয়। নবী বলেছে কাবা ঘরে পা দিতে দেরি, তার গুনাহ মাফ হতে দেরি হয় না। এমন একটা মসজিদে আমার মুসলমান ভাই আরা আব্বা জানেরা, এই মসজিদের ফজিলত আমার নবী বর্ণনা করে বলেছেন, আমার উম্মতানিরা সালাতুহু ফিল মসজিদিল হারাম, মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ যদি আমার কোন উম্মত উম্মতানি পড়ে নেয়, আমি রাসূলুল্লাহ বলছি তার আমল নামাতে আল্লাহ বি মিয়াতি আলফি সালাতান, আল্লাহ 1 লক্ষ ওয়াক্তের সমান নেকি দিবে। জোরে। বাড়িতে 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়লে জেনে কি হয়, মসজিদে হারামে এক ওয়াক্ত নামাজ পড়লে সে নাকি হয়। আর একটা মসজিদ আছে যেখানে 50,000 ওয়াক্তের নেকি পাওয়া যায়, যে মসজিদটাকে নিয়ে এখন ছিনিমিনি খেলছে, যে মসজিদের উপরে বমবাস্টিং হচ্ছে, মুসলমানদের প্রথম কেবলা। বিশ্বনবীর আপনারা বলে আছে 17 মাস মুখ করে আপনার এই মসজিদে নামাজ পড়েছিলেন। আমার বিশ্বনবীর আপনারা বলা আছে হৃদয় ভরা ভালোবাসা ওই মসজিদ আছে। নবী বললেন সালাতুহু ফিল মসজিদিল আকসা, মসজিদ আকসাতে যে এক ওয়াক্ত নামাজ পড়বে আমার উম্মত উম্মতানি, আমি রাসূলুল্লাহ বলছি বি খামসিনা আলফি সালাতান, তার আমলনামাতে আল্লাহ 50,000 ওয়াক্তের সমান নেকি দিবে। জোরে বলুন।
আর একটা মসজিদ আছে, সেখানেও 50,000 রক্তের সমান নেকি পাওয়া যায়। নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ বলেন, নবী ওটাকে আমার মসজিদ বলেছে। নবী বলেছেন আমার উম্মতেরা সালাতুহু ফিল মসজিদি, যে আমার মসজিদে নামাজ পড়বে, আমার মানে মসজিদে নববী, ওটা নবী বলেছেন আমার মসজিদ, প্রথম পৃথিবীর জুম্মা মসজিদ, যে মসজিদের আপনার বাম দিকে দাঁড়ালে পৃথিবীর সব মসজিদের ডান দিকে নেকি বেশি, আর মসজিদে নববীর বাম দিকে নেকি বেশি। বলে হুজুর গোটা মসজিদের আপনার ফতোয়া হলো ডান দিকে দাঁড়ালে বেশি নেকি, এবং এক নম্বর কাতারে যদি কেউ দাঁড়ায়, আল্লাহ রসুল বলেছেন এ আমার উম্মত উম্মতানিরা, আমি বলি মানিল আপনার মানিল গোসল ইয়াউমাল জুমাতি গোসলের জানাবাতি সোমবার হাফাকা আন্নামা কাররাবা বাদানাতান, আল্লাহর কোন বান্দা যদি মসজিদে জুম্মা দিন ফরজ গোসলের মতো গোসল করে যদি এক নম্বরে দাঁড়িয়ে যায় ফার্স্ট কাতারে, আমি রাসূলুল্লাহ বলছি তার আমল নামাতে আল্লাহ একটা উট কুরবানির নেকি দান করবে। কিন্তু মসজিদে নববীতে যদি ডান দিকে দাঁড়ান নেকি কম, যত বাম দিকে দাঁড়াবেন নেকি বেশি। জোরে বলুন। বলে হুজুর কারণটা কি? ওই জন্য কারণটা হলো যে ওই বাম দিকে আছে রাসূলুল্লাহর রওজা। জোরে বলুন, কি আছে? রাসূলুল্লাহর রওজা। নবীর যে যত কাছে হবে তার তত নেকি বেশি হবে। আর আজকে মুসলমান নবী থেকে দূরে রাখতেছে। আপনি নামাজ পড়ছেন, হজ করছেন, যাকাত দিচ্ছেন, কিছু নামাজি আপনার বেরিয়েছে। সেদিন দেখলাম জালসায় বলছে যে কেউ যদি মদিনা না যায় তাও হজ হয়ে যাবে। হ্যাঁ, হাজি হবেন তবে ইমানদার হতে পারবেন না, হাজি হবেন জান্নাতি হতে পারবেন না। রাসূলুল্লাহ বলেছেন আমার উম্মত উম্মতানিরা কেউ যদি আমার মাজার জিয়ারত করে, আমি তাকে সাফায়াত করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আমার সাফাত যে আমার রওজা শরীফ জিয়ারত করবে, মানজারা কবরি, যে আমার কবর জিয়ারত করবে, ফা ওয়াজাবাত লাহু সাফাতি, তাকে সাফায়াত আমার করা ওয়াজিব। এই নবীর রওজা শরীফ থেকে দূরে রাখছে, বলছে না ওখানে গেলেও হজ হবে, না গেলেও হবে। শুনেন বাপ, আপনি আমি হজ করলাম, আচ্ছা হজ যে কবুল হয়েছে এরকম আল্লাহ প্রদত্ত কোনো সার্টিফিকেট একটা আছে? নামাজ পড়েছেন, নামাজ পড়ার পর সার্টিফিকেট আছে। আপনি 2-4 দিন গাড়ি চালাবেন, তারপরে আরটিও অফিসে যে একটা সার্টিফিকেট দেয়, হ্যাঁ ই হচ্ছে ড্রাইভার, দেয় না দেয় না? আপনি 10 বছর পড়লেন, মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পরে মাধ্যমিক বোর্ড একটা সার্টিফিকেট দেবে, এত নাম্বার পেয়ে ই হচ্ছে ভারতের শিক্ষিত একটা ম্যাট্রিক পাস করা ছেলে, একটা সার্টিফিকেট হয়, হয় না হয় না? 60 বছর ধরে নামাজ পড়লেন, সার্টিফিকেট কারো কাছে আছে বাপ? দেখাতে পারবেন আল্লাহকে নিয়ে যে দেখেন নামাজ পড়েছে 60 বছরের সার্টিফিকেট আছে, পারা যাবে? জাকাত, আপনার কাজে আমি এসেছি, আপনার কাজ করলে যে আপনি পছন্দ করবেন এরকম কোনো গ্যারান্টি আছে?
আছে বাপ? কাজ করেছি, কিন্তু আপনি যে কাজ পছন্দ করবেন এরকম আছে? বক্তব্যও যেমন পছন্দ করে না অনেক, কেউ জলে কেউ বলে, এ কি বক্তব্য এসেছে, এ চলে নাকি? বলে না, বলে না ভাই। শুনতে ভালো লাগলে, বোঝাতে ভালো লাগলে বলবে, আর না হলে বলবে বেকার বেকার, বলবে এখন টাকা দেওয়াই মাটি রে, বেকার হয়ে গেল সব। বলে না, বলে না। তো কাজও তো ওই হয়, আপনার কাজে গেছি, কাজ আপনার পছন্দ হলো না, ভুই লিড়াতে যা লিড়া বাদ দিয়ে শুধু তুলেছি, হ্যাঁ, আর যা তো ছিল রাই গম সব উপড়ে দিয়েছি, টাকা দিবেন বাপ? হট, তোকে টাকা দেওয়ার দরকার, জরিমানা করবে, কারণ তোর কাজ আমার পছন্দ নয়, আমি ছেড়ে দিব না। কি করব? পাঁচটা লোক ডাকবো, এসো। পাঁচটা লোকের কাছে গেলাম, ভাই আমাকে আর লেবার লেখ না না লেখ, আজকাল লেবারিটা দেখ, বলবো না। তারপরেও বাড়িওয়ালা মালিক যদি বলে দিব না, আমি মেম্বার ধরবো, প্রধান ধরবো, তারপরে যদি না হয় থানা যাবো, যাবো কি না? থানা গেলে বাবু বলবে শোন, তোকে লেবারি নিতে হবে না, এখন লোক নিয়ে কাজ করেছিস, টাকা দিয়ে দে, পরে তখন আর নিতে হবে না। টাকা দিয়ে চলে আসলেন।